পুচকো, এ পুচকো, পুচকো, এই যে, এ পুচকো, পুচকো, হ্যাঁ, সাড়া দিচ্ছে না। পুচকো, এ পুচকো, এই এই, ওঠো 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 ওঠো, টাইম হয়ে গেছে, আসো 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 আসো, ওঠো, টাইম হয়ে গেছে শোনা। কিছু করার নেই, যেতেই হবে, এক্সাম তো। এরকম করে ডেলি ঘুম থেকে উঠতে সবারই কষ্ট হয় জানি, কী করা যাবে। চলো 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 চলো। গেটটা খুলেছে দেখ সায়ন, ভালো করে গেটটাও খোলে। পুচকো এইভাবে পড়ে যাবে কিন্তু পেছন দিকে, আমিও পড়বো তুইও পড়বি। চ দাদা গাড়িতে চ। চলো।
ভিডিও আছে কি?
ভিডিও হচ্ছে কিন্তু কই দাদা কই? বড় গাড়ির কাছে গেছে দেখছি। ওই দেখ, ও বড় গাড়ি চালাবে বদমাস। চ। ঠান্ডা নেই ফান্ডা নেই, ফালতু ফালতু বড় গাড়িটাকে বার করছে। কই পুচকো আসো। ই সাদা প্যান্টটা নিয়ে সিঁড়িতে বসে গেছে। হ্যাঁ চাপ। আয় আয় আয়। বসো। খুলছে না, ব্যাগ নাও। এই ব্যাগ নিবি না।
শ্বশুর নেবে ব্যাগটা পর।
দাঁড়াও, কত টাইম আছে তো? আচ্ছা তুই ধীরে সুস্থে করছিস, জোরে চালাস না গাড়ি। বাই।
শুভ সকাল বন্ধুরা, দেখো আমার চোখের অবস্থা। এই যে এটা যে হয়েছে না, এখন আবার এই যে এখান থেকে বেরোচ্ছে, এখানে এখানে চোখটা ব্যথা হয়েই যাচ্ছে। দেখো আমি এদিকে রান্না করে নিচ্ছি। আগের দিন মা আমার মানে বাপের বাড়ি থেকে আমার বর গিয়েছিল, তো মাছ, এই মাছটা পাওয়া যায় না এখানে, এটা হচ্ছে ইঠে মাছ বলে, রিঠে মাছ বলে, যাই বলে, তো সেই মাছ পাঠিয়ে দিয়েছিল। তো সেই মাছ রান্না করলাম, মোচা ছিল। তো এইসব রান্না করার সাথে মানে শেষ হয়েছে, তখনই তোজো চলে এসেছে। এসে নিয়েই কিন্তু স্কুলে কমপ্লিট করতে পারিনি বলে ওখানে কাজ বসে গেছিলো। তো ওকে স্নান দান করে খাইয়ে দিয়ে মিস এসে পড়িয়ে এখন বাজে বিকেল 4টে। 4টের সময় কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি এক জায়গাতে। কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো। তো এখন আমরা 4টেতে বেরোচ্ছি। সায়ন আছে, আমি আছি, তোজো আছে। এই যে চলে এসেছি আসানসোল স্টেশনে। সায়ন যাবে একটু ঘুরতে, অনেক দিন হয়েছে ও বাড়ি থেকে কোথাও যায়নি। আমরা গেছি, বিয়ে বাড়ি গেছি, কলকাতায় গেছি, কিন্তু সায়ন বাড়িতেই ছিল। তো এখন ও আর ওর বন্ধু দুজনা মানে বেস্ট ফ্রেন্ড দুজনা যাবে পুরী। তো আগের দিন আমাদের এখানে বিকেলে ট্রেন হাওড়া থেকে, পরের দিন ট্রেন আছে। তো আগের দিন সন্ধেবেলায় ওকে ট্রেনে চাপিয়ে দিলাম। আমাদের বন্দে ভারতটা আমাদের স্টেশনে দাঁড়ায় না, তো এটা দাঁড়ায় হচ্ছে আসানসোলে। তো আসানসোলেই ওই ট্রেনে এই দেখো চাপিয়ে দিয়েছি। চাপিয়ে দিয়ে তারপর চলে আসবো বাড়িতে। আর দেখো আসানসোল স্টেশনে বসে থাকতে থাকতে একটা জিনিস আমি ফার্স্ট টাইম দেখলাম, হয়তো তোমরা অনেকেই দেখেছো আগে, যে এইভাবে স্টেশনগুলো পরিষ্কার করে, যে হাত দিয়ে মোছার কোনো ব্যাপার নেই, কী সুন্দর গাড়ি লাগানো। আর মনে হয় পেছনে ওটা জলের ট্যাঙ্কির মতো মনে হয় করা আছে। খুব সুন্দরভাবে স্টেশনটা, প্ল্যাটফর্মটা পরিষ্কার করে নিচ্ছে। তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। করার পরে তারপর কিন্তু চলে আসবে এখানে জনশতাব্দী এক্সপ্রেস। তো জনশতাব্দী না, শতাব্দী এক্সপ্রেস, জনশতাব্দী না, সরি, শতাব্দী এক্সপ্রেস আসবে। তো শতাব্দী এক্সপ্রেসের আগে আমি চেপেছি এই যে এটা, কিন্তু দেখলাম বন্দে ভারতের মধ্যে এর কোনো মানে আলাদা সেরকম কোনো ব্যাপার নেই। কেননা শতাব্দীতেও দেখলাম চেয়ার কার যেইভাবে সেরকম দেখলাম বন্দে ভারতে। আমি বন্দে ভারতে আজ পর্যন্ত চাপিনি, কিন্তু চাপার ইচ্ছা আছে, পরে দেখা যাবে। তো যখন চাপবো নিশ্চয়ই শেয়ার করবো তোমাদেরকে। তো এখান থেকে শতাব্দীটা চলে যাচ্ছে হাওড়াতে, শতাব্দী পরে কিন্তু চলে আসবে বন্দে ভারত। তো এখানে এদিকে আমি ভয়েস দিচ্ছি, আর জানো না আমার জেরি তো মাথা খারাপ করছে, এত চেঁচাচ্ছে, তোমরা জেরির আওয়াজ শুনতেই পাবে। তো তারপর দেখো এদিকে চলে এসছে বন্দে ভারত। কিন্তু বন্দে ভারতের কী বলো তো, প্ল্যাটফর্মে দেখাচ্ছে কোচ নাম্বার এত, আর দেখলাম মানে স্টেশন ট্রেনের গাতেও যে মানে দেখা যাচ্ছে যে ওটা মানে অটোমেটিক গেটটা খোলার পরেই না কোচ নাম্বারগুলো দেখা যায়, কোনো কিছু লেখা থাকে না, কিন্তু অটোমেটিক মানে এখন যা সিস্টেম, যেরকম প্ল্যাটফর্মে দেখাচ্ছিল উঠছিল সেরকম ট্রেনেও উঠছিল। কিন্তু বগিগুলো না মানে প্ল্যাটফর্মে যেইভাবে দেখিয়েছিল, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম সেখানে কিন্তু মানে পারফেক্ট সেখানে ছিল না, অনেক কটা বগি এদিক ওদিক ছিল। তো এখানে এই যে সায়ন কী করলো, উঠবে, কিন্তু দেখলাম যে না, ভেতর ভেতর অনেকটা যাওয়া যায়। তখন আমি বললাম ট্রেনটা 2 মিনিটের মতো তো দাঁড়াবে, তো পেছন দিকে চলে গেলাম। পেছন দিকে এবার একটু দাঁড়ানোর পর গেটটা খুলতেও কিন্তু অসুবিধা, মানুষ কিন্তু মানে কি বলতো একটা মানে মানুষ দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে হচ্ছে, কেননা 2 মিনিটের বেশি দাঁড়াবে না। আর ট্রেনটা ছাড়ার পর গেটও লক হয়ে যাবে, মানুষ যে উঠবে ওইভাবে কোনো সিস্টেম নেই। তো এই যে সায়ন এখানেই উঠে গেল, কিন্তু সায়নের এখনও একটা বগি, দুটো বগি, তিনটে বগি পরে ওর কিন্তু তারপরে ওর সিট ছিল। তো কিছু করার নেই, ভেতর ভেতর এই যে সবাই দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে, আর ভেতরটা বাইরে থেকে একটু শেয়ার করলাম তোমাদেরকে। তো দেখো ওই ভেতর দিয়ে এখন সায়ন আসবে, ওর সাথে সাথে হেঁটে হেঁটে একটু এগিয়ে গেলাম, কিন্তু শেষ পর্যন্ত ট্রেনটা ছেড়েই দিয়েছিল। সায়ন যে সিটে বসেছে সেটা আর দেখতে পাইনি। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসবো। আসানসোল সিটি ছাড়ার পরে আমরা যে জিটি রোডে উঠবো, তখন কিন্তু সায়ন ফোন করে বলে দিয়েছিল দুর্গাপুরে ট্রেনটা পৌঁছে গেছে। তো বললো মামি শুধু দুর্গাপুরেই দাঁড়িয়েছে, ওটা শুধু দুর্গাপুরে আসানসোল পর তারপর ডাইরেক্ট হাওড়া, যেখানে আমাদের অন্য ট্রেনে প্রায় 4 ঘন্টার মতো লাগে, 2.5 ঘন্টার মধ্যে ও পৌঁছে গেছিলো। আমি বাড়ি চলে এসেছিলাম তার মধ্যে। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো?